বাংলাদেশে কোন সেক্টরটা নিরাপদ যে ঘুষ খায় না, দুর্নীতি করে না? যারাই যে সংস্থাটি দুদক, আপনারা সকলে চেনেন, যে সংস্থাটি মানুষ যেখানে দুর্নীতি করে, ঘুষ খায়, সেখানে তারা হামলা চালায়, সেখানে তারা তদন্ত করে। আর তারাই যদি এসব কাজের সাথে জড়িত থাকে, তখন আপনি কি বলবেন? হ্যাঁ, সাম্প্রতিক হাসনাত আবদুল্লাহ আগে ছিল বৈষম্য বিরোধীর সমন্বয়ক, এখন এনসিপির মুখ্য সমন্বয়ক। তো সে যেখানে সে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন যে দুদকের এক কর্মকর্তা একজন নারী ডাক্তারের কাছ থেকে 1 লাখ টাকা চা পানি খাওয়ার জন্য প্রথম নাকি তারা এমন কথাগুলো লিখছে বা শুনলাম বা কল রেকর্ডে কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। কলের মধ্যে বলা হয়েছে চা নাস্তার, যেখানে মানে দুদকের কথাবার্তার প্রথম প্রথম কথা বলাই হচ্ছে 1 লাখ টাকা। জাস্ট চিন্তা করছেন? তাহলে এরকম অসংখ্য অসংখ্য কিন্তু দুর্নীতি করে বেড়াচ্ছেন তারা। ছত্রছায়া, অনেক ছত্রছায়া আছে বাংলাদেশে। এরকম মানে নিষ্পাপ বা এরকম ভালো মানুষ হবে না আমার মনে হয় না। দুর্নীতি জর্জরিত, টাকা হয়তো এটা ফুটে মানে প্রকাশ পাইছে, এরকম তো অনেক মানুষকে তারা হয়রানি করতেছে দুদক তদন্তর নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। তো যে জায়গায় যে সংস্থাটি সবচেয়ে ভাবছে যে নিরাপদ বা তারা সচ্ছলভাবে তাদের আইন প্রয়োগ করে, মানুষকে হয়রানি করে না, মানুষের পাশে দাঁড়ায়, যারা দুর্নীতি করে ঘুষ খায় তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, কিন্তু এবার তাদের নামে যখন অভিযোগ ওঠে তখন আপনি কি বলবেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে। বর্তমানে একজন দুদকের বিষয় হাসনাত আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে দিয়েছেন। বাংলাদেশে যারা এই ধরনের জায়গায় দায়িত্বশীল লোক আছেন, আমি মনে করি তারা আরও সচেতন বা আরও স্বচ্ছ বা সৎ হওয়া উচিত। মানুষের আস্থা যেন তাদের উপরে থাকে, এটাই প্রত্যাশা।